Yes, yes, আমাদের সিলেটের গর্ব, আমাদের হামজা চৌধুরী। দেখেন কিভাবে গোল দিয়ে বিশ্ব তাক লাগিয়ে দিল। দুর্দান্ত হেডটা হইছে, হেডটার কারণে গোলটা হইছে, আলহামদুলিল্লাহ। দোয়া করি আরো অনেক দূরে এগিয়ে যাক। তো অনেক সুন্দর গোল হয়েছে, সবাই ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে কমেন্ট করে পাশে থাকবেন ইনশাল্লাহ, বেল আইকনটা বাজিয়ে দিবেন।
এটা একটা বাঙালির জন্য, আমাদের বাংলাদেশের জন্য একটা গর্ববোধ যে আমাদের বাংলাদেশের হামজা চৌধুরী তাক লাগানো একটা হেড দিয়ে গোল দিছে, তাক লাগানো। কি দুর্দান্ত হেডটা হইছে, আপনারা একটু দেখেন হেডটা, মানে এত সুন্দর হেডটা দিছে, গোলকিপারে টের পায় নাই যে গোল কোন দিকে হইছে। তো আমার পার্সোনাল মতো একটা কথা বলি, আমাদের বাংলাদেশের টিম যদি কিছু হয় তাহলে ইনশাআল্লাহ আমাদের বাংলাদেশ আরো এগিয়ে যাবে ফুটবল খেলার দিক দিয়ে। ফুটবল খেলার দিকে কিন্তু বাংলাদেশ এখনো অনেক পিছিয়ে আছে, ছেলেরা, মেয়েরা কিন্তু এগিয়ে আছে। তো যদি হ্যাঁ হামজার মতো তিন চারটা নতুন প্লেয়ার আমাদের বাংলাদেশের টিমে ঢুকানো হয় বা কোনো দুর্নীতি না করে ভালো দুই একটা প্লেয়ার ঢুকানো হয়, তাহলে আশা করি আমাদের বাংলাদেশের ফুটবল টিমটা এগিয়ে যাবে। তো সবাই একটু সাপোর্ট করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটা বাজিয়ে দিবেন, যাতে পরবর্তী কোনো ভিডিও আসলে আপনারা দেখতে পারেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।